আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাইরে এত বৃষ্টি হচ্ছে যে এই ক্লিপটা, সুন্দর ভিউটা না নিয়ে পারলাম না। আসলে এটা সকাল 7টার সময় আমি বাচ্চাকে নিয়ে স্কুলে যাব, এরকম সময় আমি একটু ট্রাই করছিলাম যে বাইরে বৃষ্টি কম কিনা, তাহলে বাচ্চাকে নিয়ে স্কুলে যাব, কিন্তু কোনোভাবেই কমছিল না। 6টার সময় একবার দেখেছি একই অবস্থা, 7টা বাজে তাও একই অবস্থা। যেহেতু স্কুলটা আমার এখান থেকে দেরি হয় আমার বাচ্চার, এই জন্য আমি কোনোভাবেই যেতে পারলাম না। আর বাচ্চার অলরেডি ঠান্ডা লেগেছে, আমি চাচ্ছি না ওর গায়ে কোনো বৃষ্টির পানি পড়ুক, তো আর রিস্ক নিলাম না। আর দেখেন জুম করে দেখাচ্ছি কি পরিমাণ বৃষ্টি। আর আমি কিন্তু ব্যাকগ্রাউন্ডে আমার বৃষ্টির যে পড়ছে সেই আওয়াজ কিন্তু রেখে দিয়েছি, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না। আর বাইরে দূরে যে লেকের ভিউটা দেখেন, লেকটা কিন্তু ঠিক মতো দেখাই যাচ্ছে না। শীতকালে যে কুয়াশা পড়লে যে অবস্থা হয় দেখি না আমরা দূরের জিনিস, ঠিক সেই অবস্থা। যাই হোক, ছেলেকে বলেছিলাম বাবা কি খাবে, বলছে মা আমাকে পরোটা আর ডিম ভেজে দাও। তো বাচ্চার জন্য পরোটা, সকাল সকাল পরোটা আর ডিম ভেজে দিচ্ছিলাম। এটা আমার সকালের ভিডিও, ছাড়তে ছাড়তে অবশ্যই এটা দুপুর পার হয়ে যাবে, কারণ ভয়েস দিতে হবে, সব কিছু করতে হবে, বুঝতেই পারছেন, সব কাজ শেষ করে না ভয়েস দিব। তো যাই হোক, বাচ্চার জন্য পরোটা আর ডিম ভেজে নিয়েছি আমি অফ ক্যামেরায়, ক্লিপটা নিতে আমি ভুলে গিয়েছি। তো হয়ে গেছে, বাচ্চাকে খেতে দিয়ে দিয়েছি। আর আমি একটু চা বানাবো। বাইরে এত ঝুম বৃষ্টি আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আমার অনেক বেশি চায়ের ক্রেভিং হচ্ছিল, তো আর লোভ সামলাতে পারলাম না, একটু চা বানাবো। আমি যে প্রতিদিন নিয়ম করে সকালে আমার চা খেতে হয় এমনটা না, বাট মাঝে মধ্যে আমার যখন মনে হয় যে আমার খুব ইচ্ছে করছে, আমি সেই সময়টায় চা বানিয়ে খাই। তো কারা কারা আছেন যে চায়ের এরকম নেশা উঠলে আর থাকতে পারেন না, কমেন্টসে জানাবেন। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছেন, চাইলে একটি লাইক দিয়ে দিতে পারেন, শেয়ার করতে পারেন। আর যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আপনার একটি লাইক আমাকে এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে হেল্প করবে।
চা বানানো কমপ্লিট, এখন জাস্ট এনজয় করব। আজকে সকালে আমার একদমই অন্য কিছু খেতে ইচ্ছে করছে না, না খিচুড়ি না পরোটা, আমি চা আর বিস্কিটই খাবো। তো যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে ইনডোর প্ল্যান্ট কিনেছিলাম বেশ কিছু, এর আগের ভিডিওতে বলেছিলাম, এটা কিন্তু তার মধ্যে একটা কয়েন প্ল্যান্ট। পাতাগুলো কিন্তু এখনও অনেক বেশি সজীব সতেজ লাগছে। তো যাই হোক, চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।